হ্যালো আমার আদরের প্রিয় ভিউয়ার্স, আজকে আবারও শিলচরর রূপক আর সিকিউরিটিরে লইয়া আইছি। একটা সিকিউরিটির নাম আমি জানি না, হে ভিডিও বানার, হ্যাঁ, রূপকর ব্যাপারে। আজকে তারার ফার্স্টে একটা ভিডিও দেখিলাইন, এরপরে দুই চাইরটা কথা আছে।
যে একটা ইসলাম ধর্ম ভাইয়ে গিয়া একটা সনাতন ধর্ম ঘরর সামনে গিয়া মুতি দিছে, মানে পেচ্ছাপ করি দিছে। ইটা লইয়া মানে কিছু কিছু বেঙ্গালুরুর মানষে বা কিছু কিছু আমার আসামর যারা কন্টেন্ট বানাইন রোস্টার, তারা রোস্টিং করতা, তারা জিনিসটারে নিয়া হিন্দু মুসলিম ধর্ম নিয়া মানে যেরকম মানে দাঙ্গা লাগাইতে চায়।
যতজনে আমার এগেইনস্টে ভিডিও বানাইতেছো, তোমরারে কইতে চাইমু, তোমরার ঘরের মধ্যে যদি আজকে একটা মানুষ আইয়া মুতে, তারে কিতা করবায় তোমরা? পুলিশে দিবায় না মারবায় না কিচ্ছু করবায়? আমরা তো তারে মারছিও না, কিচ্ছু করছি না। পুলিশে তারে বুঝাইবার লিগা জাস্ট একটা ভিডিও বানায় ছাড়ছি, যাতে নেক্সটে এরকম ভুল না করে।
আজকাল কন্টেন্ট ক্রিয়েটারর অভাব নাই, যে কোনো মানষে মোবাইল ধরবো, ফট করি একটা ভিডিও বানাই লিবো, বানাইয়া সোশ্যাল মিডিয়ার মধ্যে ছাড়ি দিব। তুমি সমাজো বালা কাম করো, ইটা আমরা জানি, আমরা দেখছি তুমি সমাজো বালা কাম করো, কিন্তু এর লাগি তুমার আবো বালা কাম করো ঠিক আছে, কিন্তু তুমার ই জ্ঞানটা অইছে না। তুমি যে যেটা মেসেজ দিছো করায়, ইটা মেসেজ দিছো না। দেখো ভাই, আমি একজন ইসলাম ধর্মর মানুষ, বুদ্ধ ধর্ম হোক, খ্রিস্টান ধর্ম হোক, সনাতন ধর্ম হোক, যে কোনো ধর্ম হোক, আমি কইয়ার না যে মানে যে কোনো ধর্মর মানুষ হোক, যদি ভুল করে, আমি তা ঠিক আছে ভিডিও করমু, প্রুফ হিসাবে রাখমু। ফার্স্ট টাইম আমি তারে বুঝাইমু, ভাই দেখো তুমি একটা ভুল করছো, আর ই ধরনের ভুল তুমি করিও না। সেকেন্ড টাইম যদি ও মানুষটা আবার ভুল করে, তখন আমি দুইটা ভিডিও তুলিয়া ধরমু, প্রুফ হিসাবে আপনারারে সবরে দেখাইমু, বা আমি আইনর আশ্রয় নিমু। তুমি ইটা করছো না, তুমি ফট করে ভিডিও করছো, আর সব যখন ভিডিও করলায়, তে হে যে জাগাত পেশাব করছে, এই জাগাটার ভিডিও কেনে করলায় না? আর এখন আইজ তুমি প্রুফ হিসাবে আরকজনরে লইয়া আরায়, তাইনও কইতরা, আরে ভাই, একটা কমন সেন্স রাখা দরকার। একটা মানষে কিতা ঘরর সামনে, মানে ঘরর দরজার সামনে গিয়া পেশাব করলে ইটা কোনো মুহূর্তেও মানিয়া নেওয়া যায় না। আর আপনারা অউ মেসাবর আরেকটা মানে ভিডিও দেখবা, ওটা দেখি আপনারা সবে বিচার করবা, সব ভিউয়ার্সরে আমি কইয়ার, যদি মানে এইরকম পেচ্ছাপ করে, তে হে ইয়ে কথাটা কেমনে কর?
আমি একটা জাগা গাছর তল দেখিয়া পেশাব করছি। করার বাদে তারা আইছইন, আইয়া আমারে তো বেরিয়েছইন, বেরিয়া ডেকাডেকিও করছইন, বা ইনো কিতা লাগিয়া পেশাব করছো। আর আমার গেছে ফাইন তারা চাইছে। আমি কইলাম, আমার কাছে তো ফাইন উইন নাই, তো আমার কাছে পয়সা কড়ি নাই। আর দেখো, আমি মাদ্রাসাত যাইতাম, তারা তো আমার ডেকাডেকি করছে, ফাইনও চাইছে। বাদে আমি তো ফাইন না দেওয়ায় তারা কইছে ভিডিও করতো, ভিডিও করিয়া ছাড়িতো। তো দেখো ভাই অকল, ইউ কিন্তু পুরা তহমত তুলা অই গেছে আমার উপরে।
আর ভিডিওটা খুব বেশি করি শেয়ার করি দিবা। ওই যে যারা ভিডিও বানাইতরা বা কইতরা দাঙ্গা লাগানির মানে চেষ্টা করার, ভাই আমরা দাঙ্গা লাগানির চেষ্টা করিয়ার না, আমরা বুঝানির চেষ্টা করিয়ার।